ফার্স্ট হরলিক্সের অ্যাড করেছিলাম, তো ওটা আমি পাইনি। আমার হুম।
ও হরলিক্স বেবি ছিলি তুই? তো তুমি অনেক দারুণ প্রশ্ন করে ফেলছো, এগুলো এক কথায় উত্তর।
অবভিয়াসলি দীপিকা পাদুকোন। হুম।
কথাই হবে না তাছাড়া।
প্রথম ভালোবাসাকে যেদিন হারিয়ে ফেললাম, একদম বুঝতে পারলাম যে এরপরে ওর সঙ্গে আর কোনো দেখা হবে না, সেটা।
আমার খুব মনে হলো যে রিসেন্টলি একটা মানে একটা সিরিজ নিয়ে মানে ফেসবুক বা ইনস্টা কিছু খুললেই সেটা নিয়ে সাংঘাতিক চর্চা হচ্ছে, সেটা হচ্ছে হীরামান্ডি।
হুম।
তো এই ধরনের পিরিয়ডিক্যাল ড্রামার ক্ষেত্রে আমি তিনজন নায়িকার নাম বলবো, তুমি কাকে এগিয়ে রাখবে? মানে এরকম জানি
ওকে, মানে হীরা মান্ডিতে যদি কাস্ট করতে হয় কাকে কাস্ট?
মানে
আমি তো দেখিনি।
না, ঠিক আছে,
হীরামান্ডি আমারও সবে জাস্ট শুরু করেছি।
মানে আমি ওকে আগে জিজ্ঞেস করি, দেন তোমাদের অন্য কোয়েশ্চেন। দীপিকা পাড়ুকোন, আলিয়া ভাট এবং মনীষা কৈরালা, মানে তিনজনের মধ্যে যদি বলি।
হীরা মান্ডিতে কাকে কাস্ট করবো?
Not really, এইরকম ধরনের সঞ্জয়
মানে এই টাইপের সঞ্জয় বনসালি। অবভিয়াসলি দীপিকা পাদুকোন। হুম।
কথাই হবে না তাছাড়া। বেশ, নেক্সট ওয়ান।
নাইস।
সব থেকে মানে আমি বলছি যে যখন একটু ফাঁকা পাও, মানে মি টাইম কাটাবার জন্য কোন টাইমটা বেস্ট, মানে কোন বিষয়টা সব থেকে বেশি করো যেটা কেউ জানে না, যে মি টাইম একদম পার্সোনাল
ড্রাইভ,
মি টাইমে ড্রাইভ করো।
বেরিয়ে যাই একা, গান, গাড়ি, রাস্তা, ওটার মধ্যেই আমি আমার মি টাইমটা পেয়েছি। এর থেকে ভালো কিছু পাইনি। আমার বাড়িতে দুটি পুচকি আছে, ওটাতে আমার মি টাইম হয় না।
ওকে, আরে
আমার সেম, গান, গাড়ি, রাস্তা।
তোমাকে
তো
এক্ষুনি চলে যাচ্ছে, 2 মিনিট। ওকে,
তুমি ওর কিডনি চাইলে?
কি?
সরি, শুনতে
যা তা
হ্যাঁ, মানে মি টাইমে যেটা আমি যেটা মনে করি, যাকে র্যাপিড ফায়ারের উত্তর দেওয়া হয়ে গেছে, কিন্তু বলে তুমি ওর কিডনি চাইলে কেন, ওরকম রিয়াকশন
না। হ্যাঁ, মানে
সময় দিয়েছি 2 মিনিট।
আমি জানি ও কি রিঅ্যাক্ট করবে, এই জন্য হাসছি। তো কি
আমি এটা বুঝিনি, এটা তুই ধরতে পেরেছিস। হ্যাঁ
আমি জানি ও রিঅ্যাকশন।
তোমার এটা বলে দিয়েছি, এটা তোমায় জিজ্ঞেস করছি না। সকালবেলা উঠে তিনটে জিনিস যেটা করতেই হবে, ওরকম পরপর যদি বলতে।
করতেই হবে।
আচ্ছা ঠিক আছে,
না না, ব্রাশ না, ব্রাশ আমার না করলে চলে যায়।
বল না, be very honest, you are brush,
হ্যাঁ, না না, আমি
চলে যাবে।
পুপু
না না, আমার ঠিক আছে।
পুপু করিস না তুই?
কি হচ্ছে এটা?
সকালে উঠে স্নান করতেই হবে।
হয়ে গেল।
হ্যাঁ, আমি
সকালবেলা ফোন দেখে আমি ওইভাবে জিজ্ঞেস করেছি, এখন যা তা।
হ্যাঁ, একটা গান শুনতেই হবে, সকালে উঠে গান শুনি, স্নান করি আর ফোনটা দেখি।
হ্যাঁ, অনেস্ট, মানে অন্যদিকে চলে যাচ্ছে,
পুপো করতেই হবে, কিছু করার নেই, ওটাও করতে হবে।
না, ম্যান্ডেটরি না।
লেভেল।
মানে যাবি তো তুই বটেই, এবার হোক না হোক সাকসেসফুল ব্যাপারটা।
আচ্ছা, মুভি ডেটে যদি যেতে হয়, একটা মুভি দেখতে
হুম।
ও
নিজের মুভি ডেটে যদি যেতে হয়, তো আমি তিনজন হিরোর কথা বলবো টলিউডে, তাদের সঙ্গে কার সঙ্গে
আচ্ছা,
এইসব কোয়েশ্চেন হচ্ছে ট্রিকি কোয়েশ্চেন হয়।
হ্যাঁ, দেব, জিৎ, অনির্বাণ।
বলো। দেব অ্যাকচুয়ালি আমার ছোটবেলার ক্রাশ। আমি যখন মানে আমি নন বেঙ্গলি, বাট তাও না সঙ্গীত বাংলা একটা চ্যানেল আসতো, তখন যখনই মানে দেবের গান চলতো আমি কখনো চ্যানেল চেঞ্জ করতাম না, ওই গানে নাচ মানে ডান্স করতাম। আর আমি যখন স্কুলে ছিলাম দেবের একটা অদ্ভুত হাইপ ছিল, মানে সবাই দেব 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 পাগল, তো আমারও দেবকে ভীষণ ভালো লাগে, তো দেব।
আর আমার দেবের এই ম্যাচিওর সেলফটাকে বেশি ভালো লাগে।
ঠিক আছে, ওকে ওকে, ডান।
হ্যাঁ,
আচ্ছা, ঠিক আছে। আগে
আচ্ছা, ব্যাগে তিনটে জিনিস যেটা থাকবে রাখবে, আর চেঞ্জ করলেও ওই জিনিসটা কনস্ট্যান্ট।
আমার হ্যান্ডব্যাগে আমার একটা I drop আছে, that is constant. আমার বাড়ির চাবি, that is constant. আমার গাড়ির চাবি, that is constant.
আমি
ইন্ডাস্ট্রিতে কাছের বন্ধু সব থেকে, আমি তিনজনের নাম বলবো
তিনজনের নাম, একজন তো নেই,
বা দুজনের নাম বলবো, বলি।
বলো।
তোমার প্রথম হিরোইন মনামিদি আর দীপান্বিতা।
দীপান্বিতা।
বেশ,
এবার নেক্সট ওয়ান।
প্রথম পে চেক মনে পড়ে?
মানে আমি খুব ছোট ছিলাম তখন, I think 4 বছরের। তখন আমি ফার্স্ট হরলিক্স এর অ্যাড করেছিলাম, তো ওটা আমি পাইনি আমার।
ও হরলিক্স বেবি ছিলি তুই, এই জন্য তোর আমাকে এত ভালো লাগে।
হুম।
মা আমাকে পে দিয়ে হরলিক্স খাওয়াতো, অনেক বড় বয়সে, দাঁড়িয়ে বয়স অব্দি আমাকে হরলিক্স খাওয়ানো মেরে মেরে।
বলছে হরলিক্স ভেবেছিলিস তুই?
হ্যাঁ
হ্যাঁ, তো 4 বছর।
ওকে, যাচ্ছি জব করে।
চলো
এটা ইন্টেলিজেন্ট কোয়েশ্চেন, মানে ভালো কোয়েশ্চেন কর।
হ্যাঁ, নিজের স্ট্রাগলটাকে একটা শব্দ, কোন শব্দটা ইউজ করবো? নিজের স্ট্রাগলটাকে যদি তোমাকে ডিসক্রাইব করতে বলা হয় একটা।
Struggle is life long, that's it.
কি বলবো এটা,
অনেক কিছু পেয়েছো এখনো, কোয়েশ্চেন করছি, অনেক কিছু পেয়েছো এখনো অব্দি, অনেক কিছু পাওয়াও হয়নি, যেগুলো নিয়ে অনেক যেগুলো নিয়ে আক্ষেপ রয়েছে নিশ্চয়ই, সেই বিষয়টাকে মানে যদি ডিফাইন করতে বলি একটা শব্দে কি বলবো?
এইটা বলে নি।
আক্ষেপ তো নেই, আক্ষেপ নেই, আমি জানি আক্ষেপ নেই, কেন আক্ষেপ থাকলে শেষ হবে। আমি জানি একদিন একদিন পাবো, মানে আমি মরে যাওয়ার আগে যেটা আমি চেয়েছি সেটা ঠিকই পাবো ইনশাল্লাহ, তো আক্ষেপ নেই।
নিজের Fear.
যেতে হবে আমাদের।
My biggest fear. তো তুমি অনেক দারুণ প্রশ্ন করে ফেলছো, এগুলো এক কথায় উত্তর বলবো।
বলো।
Not to achieve the things I deserve.
Mahi, তোমার বিগেস্ট ফিয়ার যদি বলি?
Biggest fear?
Mahi কেন বলছো তুমি?
Neha.
Neha ঠিক আছে, আগের ক্যারেক্টার
ও আগের ক্যারেক্টার বলছে, ও আগের ক্যারেক্টার বলছে, শোনো jogmaya বলো। Okay, biggest fear. I think my biggest fear is losing my loved ones, especially like my mom. It's one of my biggest fear of my life.
I think last one. সব থেকে ইমোশনাল মোমেন্ট।
সব থেকে ইমোশনাল মোমেন্ট অনেক কিছু আছে, একটা কি করে বলি, মানে প্রথম ভালোবাসাকে যেদিন হারিয়ে ফেললাম, একদম বুঝতে পারলাম যে এরপরে ওর সঙ্গে আর কোনো দেখা হবে না, সেটা।
ওকে, ডান, তিনবার ডেকে ফেলেছে। তো এখানে মানে এটা খুব আমার মনে হয় খুব অনেস্ট একটা গেম হলো, যাতে অনেক কিছু জানা গেল
এইগুলো করবে, মানে এগুলো তো ভালো লাগে। I am leaving, আমাকে তিনবার ফ্লোর থেকে ডাকা হয়েছে। You guys carry on, you guys can continue.
আমাকেও ডাকা হয়েছে।
ওকেও ডাকা হয়েছে, you can carry on, we are leaving, tata.
আমরা একসাথেই আছি। by.